হ্যালো বন্ধুরা, আমি কবিতা, আবার আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা recipe নিয়ে। তো এটাকে আমরা বলি রিকোইচ। তোমরা কে কী বলো সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এটাতে বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি kochu pata। তো kochu pata অবশ্যই যেটা মুখ ধরে না সেটা তোমরা নেবে। কিছু কিছু kochu pata আছে মুখ ধরে, আবার একটা kochu আছে যেটা দুধ kochu, সেই কচুর পাতা দিয়েও এটা হয়। তো আমাদের বাড়ির সামনে দুধ কচু কচুর পাতা ছিল না, তো এই kochu pata আমরা নিয়েছি। এটাও খুব ভালো, মুখ ধরে না। তো এটা বানানোর জন্য দেখো এই সব মশলাগুলো লাগবে: রসুন, জিরে, শুকনো লঙ্কা আর একটু আদা। তো এগুলো আমি বেটে নিচ্ছি। তোমরা ঝাল যে যেমন খাবে সেই হিসেবে দেবে। বন্ধুরা, এই রেসিপিটি তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে কেমন হয় খেতে। এটা এতটাই স্বাদ হয় খেতে, মানে মুখে বলা যাবে না, না করে খেলে তোমরা বুঝতে পারবে না এই রেসিপিটি। তো হয়তো এর অনেকেই আছো যারা এই রেসিপিটি করে খেয়েছো, আবার অনেকেই আছো যারা খাওনি। তো যারা খাওনি তাদের কাছে বলছি যে তারা অবশ্যই করে খাবে, আর যারা খেয়েছো তারা তো জানোই যে এটা কতটা স্বাদের হয়। তো বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা kochu pata যেটা নেবে সেটা যেন মুখ না ধরে সেই kochu পাতাটা নেবে, কারণ অনেক kochu পাতাই আছে যেটা মুখে ধরে। এই যে বেসন নিয়ে নিচ্ছি আমি, দু বাটি বেসন নিয়েছি আর হাফ বাটি চালের আটা নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে লবণ, আর যে মশলাটা বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে একসাথে মিক্সড করে মেখে নেব। এই যে দেখো বন্ধুরা, মেখে নিয়েছি আমি। এই যে kochu পাতার যে পেছনের ডাঁটিটা আছে এটা আমাকে কেটে নিতে হবে সুন্দর করে। প্রত্যেকটা পাতা আমি কেটে পরিষ্কার করে নিচ্ছি, ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। তবে অবশ্যই kochu pata রান্না করার সময় একটু পাতাগুলো দেখে নেবে, কারণ পাতার মধ্যে অনেক পোকামাকড় থাকে, তো দেখে নিয়ে করবে। এই যে দেখো kochu pata আমি পরিষ্কার করে নিয়ে এর মধ্যে আমি যে গোলাটা গুলিয়েছিলাম সেই গোলাটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। প্রত্যেকটা পাতাতে একটা পাতাতে দিয়েছি, তার তার উপরে একটা পাতা দেব, প্রথমে বড় পাতা দেব, তারপরে আস্তে আস্তে একটা ছোট, তার উপরে ছোট, এইভাবে করে তিনটে থেকে চারটে পাতা দেওয়া যাবে। তুমি যতগুলো পারবে দিতে পারবে, তবে খুব বেশি দিলে খুব মোটা হয়ে যায়, তখন অসুবিধা হয়। তো তিন চারটে ঠিক আছে।
আমার ঠাকুমা যখন ছিল বেঁচে, আমরা তখন খুব ছোট ছিলাম, তখন আমার ঠাকুমা এটা বানাতো। আমরা কিন্তু খুবই ভালোবাসতাম খেতে। সব ভাই বোনরা একসাথে বসে পড়তাম, ঠাকুমা বানাতো, বসে বসে দেখতাম আর কতক্ষণে বানানো হবে আর কতক্ষণে ভাজবে আর খেতে দেবে সেই আশায় বসে থাকতাম আমরা। তো দেখো বন্ধুরা, এইভাবে করেই তোমরা তোমরা বেসনের গুঁড়ো গুঁড়ো আমি দিয়েছি, তোমরা চাইলে পরে ডাল ভিজিয়ে ডাল বেটেও দিতে পারো। সে ছোলার ডাল বলো, মুসুরের ডাল বলো, তোমরা যে খুশি ডাল দিতে পারো, সবগুলোই স্বাদের হয় খেতে। এই যে দেখো, এইভাবে করে আস্তে আস্তে পাতাগুলো আমি মুড়িয়ে নিচ্ছি, পুরোটা এইভাবে করে মুড়িয়ে নিতে হবে। বন্ধুরা, যারা নতুন এসেছো আমার চ্যানেলে, তারা অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অল বাটনটা টিপে দেবে, তাহলে নিত্য নতুন যেসব ভিডিও আনবো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর পুরানো বন্ধু যারা আছো তারাও অবশ্যই পুরো ভিডিও দেখে কমেন্ট করে জানাবে যে রেসিপিগুলো কেমন হচ্ছে। তোমাদের একটা মতামত আমাকে ভিডিও বানানোর অনেকটাই উৎসাহ দেয়। তো দেখো বন্ধুরা, এইভাবে করে বানিয়ে নেবে। এই যে দেখো আমি বানিয়ে নিলাম। তো এটা তোমরা এমনিভাবেও তোমরা করতে পারবে, তাছাড়া তোমরা এটা বানিয়ে নিয়ে সুতো দিয়ে হালকা করে পেঁচিয়ে দিলে আর কি বাঁধনটা খুলবে না। এই যে দেখো আমি সুতো দিয়ে হালকা করে পেঁচিয়ে নিয়েছি, নিয়ে একটা গামলায় জল বসিয়েছি, তার মধ্যে এই স্ট্যান্ডটা দিয়েছি, দিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি। এটা ছাড়াও তোমরা তোমাদের বাড়িতে যদি ওই যে যেগুলো ছাঁকনি টাইপের যেগুলো হয় ফুটো ফুটো, সেগুলোর মধ্যে দিয়ে রাখলেও ভাপে এটা সিদ্ধ হয়ে যায়। দেখো সিদ্ধ হয়ে গেছে পুরোটা। আমি সুতোগুলোও কেটে নিয়েছি ঠান্ডা হওয়ার পরে। দেখো আমি আস্তে আস্তে করে এগুলো কেটে নিচ্ছি। এটা তোমরা করে নিয়ে ফ্রিজেও এটা রাখা যায়, তোমাদের যখন ইচ্ছে হবে তখন বের করে কেটে কেটে ভেজে খেলেও হবে বা সঙ্গে সঙ্গে খেলেও হবে। অনেকেই আছে যারা করে রাখে, হয়তো কেউ আসলে তখন সেটা কেটেও রেখে দিতে পারো, রেখে দিয়ে পরে ভেজে নিয়ে খাওয়া যায়। এটা রেখে দিলেও হয়, কিছুদিন এটা রেখে দেওয়া যায়। এটা যে দেখো আমি এটা আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। এটা সিদ্ধ হয়ে গেছে, খুব নরম হয়ে আছে, তো একটু ধীরে ধীরে আস্তে আস্তে করে কেটে নিতে হবে।
তো দেখো বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে আমি পুরোটাই কেটে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতে যেমন সুন্দর লাগছে, ভাজার পরে খেতেও কিন্তু ততটাই সুন্দর বন্ধুরা। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তোমরা কড়াইও ভাজতে পারো। আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে তেল দিয়ে তাওয়াতে আমি ভাজবো, সেই জন্য তাওয়াতেই আমি করছি। তো তোমরা কড়াইও করতে পারো, কড়াতেও করা যায়। এই দেখো আস্তে আস্তে সব আমি ছেড়ে দিচ্ছি, দিয়ে সব আস্তে আস্তে করে ভেজে নেব। এক পাশ আমার ভাজা হয়ে গেছে, আমি আস্তে আস্তে করে উল্টে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে আমার কিছু ভাজা হয়ে গেছে, আরও বাকি আছে, সেগুলো আবার আস্তে আস্তে করে ভেজে নেব আমি। তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকে এতটুকুই, টাটা।